আসসালামু আলাইকুম। তো আমরা অনেক দিন ধরে ব্লুম টেলিগ্রাম বট mining প্রজেক্টে কিন্তু কাজ করে এসেছি। তো তাদের এখানে সিজন 2 অলরেডি চলে এসছে। তো অনেকেই বলেন যে ভাই এটা লিস্টিং ডেট কবে, এটা নিয়ে অফিসিয়াল আপডেট কি? তো এই সম্পর্কে তাদের যেই লিস্টিং আপডেট সে সম্পর্কে অফিসিয়ালি একটা আপডেট তারা কিন্তু দিয়ে দিছে। তো সেই আপডেটটা কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখানে কোন কোন কাজগুলো করলে আপনি বেশি পরিমাণ টোকেন পাবেন সে সম্পর্কে আমি আপনাদের এখানে বিস্তারিত জানার চেষ্টা করব। এর পাশাপাশি এটা বাইন্যান্সে লিস্ট হতে পারে কিনা, সম্ভাবনা কেমন আছে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে ভুই, এটা হচ্ছে বাইন্যান্স ল্যাব সাপোর্টের একটা প্রজেক্ট, এটা ইভিএম ওয়ালেট কিন্তু কানেক্ট করতে হবে, সে সম্পর্কে আমি এখানে একটা ভিডিও দিয়ে দিছি। এরপরে UXUI wallet, এটা কিন্তু ডিসেম্বর মাসের 10 তারিখে mining শেষ হয়ে যাচ্ছে, সে সম্পর্কে কিন্তু আমি এখানে একটা ভিডিও দিয়ে দিছি। নোট পিক্সেল নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া আছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন ব্লুমের অলরেডি তাদের যে সিজন 1 সেটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তো এখন কিন্তু সিজন 2। বাট এইটার লিস্টিং আপডেট কি দেখেন, আমি যদি সরাসরি আমাদের টুইটার অ্যাকাউন্টে একটু চলে আসি, মানে আমাদের টেলিগ্রাম গ্রুপে একটু চলে আসি, আসার পর এখানে আমি একটা টুইটারের লিঙ্ক কিন্তু শেয়ার করেছি, জাস্ট এখানে একটা ক্লিক করেন, ক্লিক করে দেখেন এখানে একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এটা একটা ভেরিফাই পেজ থেকে। তো এখানে বলে দেওয়া হয়েছে yes Blum will take place in quarter 1, just a few thing needs to be done for a huge airdrop. তারা এখানে বলে দিছে যে তাদের যে ব্লুম এই টোকেনটা আসতেছে কোয়ার্টার ওয়ানে। তো কোয়ার্টার ওয়ান বলতে আসলে কী বোঝায়? কোয়ার্টার ওয়ান বলতে বছরের প্রথম 3 মাসকে কোয়ার্টার 1, দ্বিতীয় 3 মাসকে কোয়ার্টার 2, তৃতীয় 3 মাসকে কোয়ার্টার 3 এবং চতুর্থ 3 মাসকে কোয়ার্টার 4 বলা হয়। সেহেতু বছরের প্রথম 3 মাস বলতে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চের মধ্যে তারা এই টোকেনটা কিন্তু আমাদের এখানে নিয়ে আসবে, অর্থাৎ লিস্টিংয়ের একটা ডেট কিন্তু দিতে পারে। এই সম্পর্কে তারা কিন্তু এখানে একটা আপডেট দিয়ে দিয়েছে। আর একটা কথা হচ্ছে, বড় বড় যে mining প্রজেক্টগুলো থাকে সেই mining প্রজেক্টগুলো কিন্তু সরাসরি কোনো কিছু বলে না। আমি কিন্তু ভিডিওতে প্রায় প্রতিটা ভিডিওতে যে যে mining প্রজেক্টগুলো এইভাবে আসলে আপডেট দেয়, তো সেই প্রজেক্টের ক্ষেত্রে কিন্তু আমি এই কথাই বলে থাকি যে বড় বড় mining প্রজেক্টগুলো সরাসরি কোনো কিছু বলে না, বাট অনেক কিছু তাদের আপডেটে কিন্তু বুঝে নিতে হয়। সেমভাবে এখানেও তারা কিন্তু একটা বিষয় বলেছে দিয়েছে, yes Blum will take place in quarter 1, অর্থাৎ কোয়ার্টার ওয়ানে তারা তাদের লিস্টিং ডেটটা কিন্তু ঘোষণা করতে পারে। সেটা হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। বছরের প্রথম 3 মাসকে কোয়ার্টার 1 বলা হয়, অর্থাৎ মার্চ মাসের মধ্যে এটা একটা লিস্টিংয়ের আপডেট কিন্তু আসতে পারে। এটা হচ্ছে তাদের লিস্টিং আপডেট। এর পাশাপাশি আপনি যদি অন্য কোথাও দেখেন তাদের যেই যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে দেখেন, সেখানেও কিন্তু আপনি লিস্টিং নিয়ে কোনো আপডেট পাবেন না, ঠিক আছে। বাট এইখানে তারা এখানে একটা আপডেট দিয়ে দিয়েছে যে কোয়ার্টার ওয়ানে তারা তাদের টোকেনটা নিয়ে আসতে পারে, অর্থাৎ মার্চ মাসের মধ্যে আমরা এখানে একটা লিস্টিং আপডেট কিন্তু পেতে পারি। এটা কিন্তু অনেকটা কনফার্ম হয়ে গেল। তো এখন কথা হচ্ছে এটা সত্য কিনা। দেখেন এটা সত্য হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি, কারণ এর আগে আমরা দেখেছি তখন তাদের যেই কোয়ার্টার ওয়ান যখন শেষ হয়ে যায়, মানে সিজন ওয়ান যখন শেষ হয়ে যায়, তখন তারা সিজন টু কিন্তু নিয়ে আসতেছিল এবং সেই সময় তারা কিন্তু বলে দিয়েছে যে আমরা খুব শীঘ্রই মার্কেটে আসবো। তো সেই হিসাবে খুব শীঘ্রই বলার পরেও তারা কিন্তু এখনও এখানে কোনো প্রকার লিস্টিং আপডেট বলেন আর টিজির ডেট বলেন কোনো রকম কোনো কিছুই কিন্তু দেয়নি। তো সেই হিসাবে ধরে নেওয়া যায় যে হয়তোবা এটা কোয়ার্টার ওয়ানেই লিস্টিংয়ের একটা আপডেট দিতে পারে, আর এটাই কিন্তু হতে চলেছে। তাদের যেই গতি প্রকৃতি, সেই গতি প্রকৃতি দেখে কিন্তু এটাই বোঝা যায়। আপনি আনসেকশনে যাবেন, বিভিন্ন আপডেট তারা কিন্তু এখানে দিয়ে দিছে, বাট লিস্টিং আপডেট কিন্তু তারা এখানে দেয়নি। তো সেহেতু বলা যেতে পারে যে এটা হয়তোবা মার্চ মাসের দিকেই, মানে মার্চ মাসের মধ্যেই তারা এখানে একটা টিজি এবং লিস্টিং আপডেট কিন্তু নিয়ে আসতে পারে। তখন কথা হচ্ছে কি কি কাজ করলে আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন পাবেন। বেশ কয়েকটা বিষয় আছে যেগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে টোকেন পাওয়ার ক্ষেত্রে। সেটা হচ্ছে আপনার ব্যালেন্স কত আছে, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার মোট ব্যালেন্স আপনি যত বেশি করতে পারবেন তত আপনার টোকেন বেশি পাওয়ার সম্ভাবনা থাকবে। দ্বিতীয় বিষয় হচ্ছে এই যে আর্ন সেকশনে এসে এখানে তারা বিভিন্ন ধরনের যে টাস্ক দেয়, ঠিক আছে, বিভিন্ন ধরনের যে আর্নিং টাস্কগুলো দেয়, সেই টাস্কগুলো আপনারা নিয়মিত কমপ্লিট করবেন। এরপরে দেখবেন যে ওখানে অনেকগুলো ভিডিও টাস্ক তারা কিন্তু দেয়, আপনারা নিয়মিত দেওয়ার ট্রাই করবেন, তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন কিন্তু আপনি পেয়ে যাবেন। তারা কিন্তু এর আগে একটা আপডেটে বলেছিল যে আর্ন সেকশনে তাদের যে টাস্কগুলো আছে এটার উপর গুরুত্ব দেওয়ার জন্য, অর্থাৎ এটাও কিন্তু একটা উপায়, মানে এটাও কিন্তু তাদের একটা ইনস্ট্রাকশন যে আর্ন সেকশনগুলো আপনি একটু ভালো করে করুন। তো এটাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এর পাশাপাশি আমরা কিন্তু এখানে বিভিন্ন অ্যাক্টিভিটি কিন্তু কমপ্লিট করে থাকি, এই অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করেও তারা কিন্তু টোকেন অ্যালোকেশনের সময় একটা টোকেন কিন্তু আপনাদের দিবে। তো সেহেতু আমি আপনাদের বলবো যতটুকু সম্ভব হয় এখানে যে অ্যাক্টিভিটিগুলো আছে এখানে কাজ করতে গেলে হয়তো বা অ্যাক্টিভিটি কমপ্লিট করতে গেলে আমাদের কিছু প্রকার টোন লাগতে পারে। তো যদি আপনার কাছে মনে হয় যে না আমি এখানে টোন দিয়ে করব, তাহলে ওই অ্যাক্টিভিটিও আপনি এখানে কমপ্লিট করবেন, তাহলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এখন এই যে টোন দিয়ে আপনি এই কাজগুলো করবেন এটা সম্পূর্ণ কিন্তু আপনার নিজ দায়িত্বের উপর করতে হবে। এক এক রকম প্রজেক্ট এক এক রকমভাবে কিন্তু কাজ করে। কিছু প্রজেক্ট আছে যেখানে টোন দিয়ে ট্রানজ্যাকশন কমপ্লিট করলে কিংবা অ্যাক্টিভিটি বাড়ালে তারা কিন্তু হিউজ পরিমাণে একটা টোকেন দিয়ে থাকে অ্যালোকেশনের সময়। বাট কিছু airdrop আবার আছে যে তারা টোন দিয়ে ট্রানজ্যাকশন করার পরেও খুব বেশি পরিমাণে airdrop কিন্তু দেয় না। তো সেহেতু এই বিষয়টা সম্পূর্ণ নিজ দায়িত্বের উপর করবেন। তবে তারা অফিসিয়ালি কিন্তু এটা বলে দিছে যে আপনার অ্যাকাউন্টের অ্যাক্টিভিটি বাড়ান, অ্যাক্টিভিটি বাড়লে আপনার টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু এখানে বেশি থাকবে। এর পাশাপাশি আপনি যদি এখানে অল্প কিছু রেফার করতে পারেন সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে যে আপনি এখান থেকে কী পরিমাণ টোকেন এখানে পাচ্ছেন, ঠিক আছে। মোট কথা আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, অ্যাক্টিভ থেকে নিয়মিত এখানে কাজ করতে হবে, তাহলে টোকেন অ্যালোকেশনের সময় আপনি এখানে টোকেন একটু বেশি পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার থেকে যাবে। এরপরে বলি এটা বাইন্যান্সে লিস্ট হওয়ার সম্ভাবনা আছে কিনা। দেখেন বাইন্যান্সে লিস্ট মানে কিন্তু অনেক বড় বিষয়, হুট করে একটা প্রজেক্ট মার্কেটে চলে আসবে সেটা বাইন্যান্সে লিস্ট হয়ে যাবে, এটা কিন্তু কখনোই সম্ভব না। বাইন্যান্সে লিস্ট হতে হলে সেই প্রজেক্টটার কমিউনিটিটা হিউজ পরিমাণ কিন্তু থাকতে হয়, স্ট্রং হতে হয়, অনেক কিছু। বাট দেখেন ব্লুম নিয়ে আমরা এখন যেটা করছি সেটা কিন্তু খুবই খারাপ, মানে তাদের যে লিস্টিং ডেট দিতে এত দেরি হচ্ছে, আর এই কারণেই এখানে কিন্তু ইউজারের সংখ্যা ডে বাই ডে কমছে। তো সেহেতু আমার মনে হয় যত এটা বাইন্যান্স ল্যাব সাপোর্টের একটা প্রজেক্ট হোক না কেন, বাইন্যান্সে লিস্ট হওয়া হয়তো বা এখানে পসিবল নাও হতে পারে। তবে যদি এটা বাইন্যান্সে লিস্ট হয় তাহলে কিন্তু আমাদের জন্য অনেক ভালো, কারণ বাইন্যান্সে লিস্ট হলে এটা টোকেন প্রাইসটা কিন্তু একটু হাই হবে। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।